থ্রি ফেজ এনার্জি মিটার কানেকশন এবং এনার্জি মিটার থেকে সরাসরি এমডিবি কানেকশন কিভাবে করা হয়, চলুন শিখে নেওয়া যাক। আমি এইখানে থ্রি ফেজ এনার্জি মিটার নিয়েছি এবং নিচে দেখতে পাচ্ছেন এমসিসিবি সার্কিট ব্রেকার এবং সেখানে তিনটা কপার বাসবারের সাথে সেটার ওয়্যারিং করা আছে, RYB তিনটা ফেজের জন্য তিনটা। নিচে একটা বাসবার ফাঁকা আছে, সেটা হচ্ছে নিউট্রাল বাসবার এবং পাশে আরেকটা বাসবার দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে আর্থিং এর বাসবার। এই অংশটুকু আমাদের এমডিবি সেকশন বা মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড। তো আর্থিং কানেকশনটা ইজি, বিল্ডিং এর জন্য যে আর্থিং করা হবে সেই আর্থিং ওয়্যারটা নিয়ে এসে সরাসরি আর্থিং বাসবারে যুক্ত করে দিবেন। এই যে আমি এখানে দেখিয়ে রেখেছি যে আর্থিং থেকে সরাসরি এসে যুক্ত আছে এবং এইখানে দেখতে পাচ্ছেন পোল থেকে কিছু কেবল নিয়ে এসে রাখা আছে। এখান থেকেই আমরা এনার্জি মিটারের কানেকশনটা করব। থ্রি ফেজ এনার্জি মিটার কানেকশন করা খুবই ইজি। একটা ফেজ সাপ্লাই নিয়ে আমরা সরাসরি 1 নম্বর পয়েন্টে লাগিয়ে দিব এবং 2 নম্বর থেকে আউট করে সেটা এমসিসিবি সার্কিট ব্রেকারে লাগিয়ে দিব। তাহলেই আমাদের ফেজ অন কমপ্লিট বা আর ফেজ কমপ্লিট। তারপরে হচ্ছে ওয়াই ফেজ। ওয়াই ফেজ সরাসরি নিয়ে গিয়ে 3 নম্বর পয়েন্টে লাগিয়ে দিতে হবে এবং 4 নম্বর পয়েন্ট থেকে আউট করে সেটা এমসিসিবির মিডল পয়েন্টে লাগিয়ে দিতে হবে। তাহলে আমাদের ওয়াই ফেজও কমপ্লিট। এবং বাকি থাকা 3 নম্বর ফেজটা সরাসরি 5 নম্বর পয়েন্টে যুক্ত করে দিতে হবে এবং 6 নম্বর থেকে আউট করে সেটা এমসিসিবি সার্কিট ব্রেকারের বাকি থাকা পয়েন্টে কানেকশন করে দিতে হবে। তাহলে থ্রি ফেজের কানেকশন কমপ্লিট, বাকি থাকে নিউট্রাল। নিউট্রালের জন্য 7 নম্বর পয়েন্ট, এনার্জি মিটারের 7 নম্বর পয়েন্টে নিউট্রাল লাগিয়ে দিতে হবে এবং 8 নম্বর থেকে নিউট্রালটা নিয়ে সরাসরি মেন ডিস্ট্রিবিউশন বোর্ডের বা এমডিবির নিউট্রাল বাসবারে লাগিয়ে দিতে হবে। তাহলেই কিন্তু এনার্জি মিটার কানেকশন সাথে এমডিবির ইনকামিং ওয়্যারিংটা সম্পূর্ণ হয়ে যায়। এবার আমরা চলে যাব এমডিবির ইন্টারনাল ওয়্যারিংয়ে। আমাদের বিল্ডিংয়ের ডিজাইন অনুযায়ী আমাদের ইউনিট থাকবে 5টা। 5টা ইউনিটের জন্য আমাদের 5টা মেন সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে। এখানে আমি 5টা ডিপিএমসিবি নিয়েছি এবং 2টা সিঙ্গেল পোলার এমসিবি নিয়েছি। এই দুইটা আমি ব্যবহার করব পার্কিং এরিয়া এবং সিঁড়ির জন্য যে সার্কিটটা রেখেছি সেটার জন্য একটা এবং আরেকটা পাম্পের জন্য। থ্রি ফেজ থেকে সিঙ্গেল ফেজ ওয়্যারিং করতে গেলে বা থ্রি ফেজ থেকে সিঙ্গেল ফেজের লোড চালাতে গেলে সবসময় মাথায় রাখতে হবে আমাদের সিঙ্গেল ফেজের যে লোডগুলো আমরা থ্রি ফেজের তিনটা ফেজে কানেক্ট করব সেই লোডগুলো যাতে তিনটা ফেজের সাথে সমানভাবে বিভক্ত হয়ে যায়, সমানভাবেই তিনটা ফেজে যাতে সবগুলো লোড পড়ে তার জন্য প্রথম ফেজ থেকে একটা সার্কিট ব্রেকার কানেকশন দিয়ে দিব, তারপরে দ্বিতীয় ফেজ থেকে আরেকটা সার্কিট ব্রেকারের ফেজ কানেকশন দিব এবং তৃতীয় ফেজ থেকে আরেকটা সার্কিট ব্রেকারের ফেজ কানেকশন দিব। তাহলে তিনটা ফেজে আমরা তিনটা সার্কিট ব্রেকার কানেকশন করে দিয়েছি। এবার 4 নম্বর সার্কিট ব্রেকারে আবার প্রথম ফেজটা দিব এবং 5 নম্বর সার্কিট ব্রেকারে আবার দ্বিতীয় ফেজটা দিব এবং 6 নম্বর সার্কিট ব্রেকার সেটাতে আমরা তৃতীয় ফেজ থেকে কানেকশন দিব এবং অবশিষ্ট থাকে 7 নম্বর সার্কিট ব্রেকার, সেটাতেও আমরা তৃতীয়টা থেকে কানেকশন করে দিব। এটা 3 নম্বর থেকেই দিলাম, তার কারণ হচ্ছে যে লাস্টের যে দুইটা সার্কিট ব্রেকার ব্যবহার করেছি আমরা গ্রাউন্ড ফ্লোর, স্টেয়ার এবং পাম্পের জন্য, এই দুইটার লোড তুলনামূলকভাবে আমাদের একটা ইউনিটের চাইতে অনেক কম, তো আমরা দুইটাকে একটা ফেজে দিয়ে দিলাম যাতে তিনটা ফেজে এই লোডগুলো ব্যালেন্স থাকে। তো সবগুলো সার্কিট ব্রেকারে ফেজ কানেকশন দেওয়া হয়ে গেছে। এবার নিউট্রাল কানেকশন। নিউট্রাল কানেকশন খুব ইজি। নিউট্রাল বাসবার থেকে প্রত্যেকটা ডিপিএমসিবিতে আমরা নিউট্রাল কানেকশন করে দিব এবং যেই দুটো আমরা এসপিএমসিবি ব্যবহার করেছি বা সিঙ্গেল পোলের এমসিবি ব্যবহার করেছি, সেই দুইটার জন্য ওয়ারিং করার সময় সরাসরি নিউট্রাল বাসবার থেকে ওয়ারিংটা নিয়ে যেতে হবে। আর্থিং বাসবারে সরাসরি আর্থিং এনে যুক্ত করা আছে। পাঁচটা ইউনিটেই এখান থেকে আর্থিং নিয়ে যেতে হবে। আমাদের এমডিবির ভিতরের ওয়ারিং সম্পূর্ণ। আপনি যদি সম্পূর্ণ বিল্ডিং এর লোড ক্যালকুলেশন করে সম্পূর্ণ ওয়ারিং প্ল্যান করে সম্পূর্ণ ওয়ারিং কমপ্লিট করতে চান এবং ওয়ারিং এক্সপার্ট হতে চান, তাহলে আপনার জন্য কিছু ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক দিবেন এবং শেয়ার করবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।